যারা আসে তারাই মুখে বচন দিয়ে খেতে চায়।
সবাইকে দিয়ে গেছি, কাউকে কেউ আমাকে খেতে দেবে না, আমাকে আমাকে খেতেই খাইতে হবে, বুঝলেন?
এদেশে পিআর চলবে না, এদেশে
আল্লাহর জমিন, আইন চলবে আল্লাহর।
অতীতের নির্বাচনও জনগণ জানে কিভাবে দিয়েছে।
না, বাংলাদেশ জামাত ইসলাম এরকম দুর্নীতি করবে না যে টাকার মাধ্যমে কাউকে নিয়ে আসবে, কোনো কর্মীকে নিয়ে আসবে না।
দর্শক শুভেচ্ছা নিন, jonotar vabna অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিবুল ইসলাম। আপনারা জানেন, জনতার চিন্তা ভাবনা এবং সাধারণ জনগণের কথা তুলে ধরতেই বার্তা মেহেরপুরের বিশেষ আয়োজন jonotar vabna। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। গণভোট সহ অন্যান্য অনৈক্যের বিষয়ে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধান করে সরকারকে জানানোর জন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে তাদের সিদ্ধান্ত জানাতে ব্যর্থ হলে সরকার নিজের মতো করেই ব্যবস্থা নেবেন। উপদেষ্টাদের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গণভোট সহ অন্যান্য অনৈক্যের বিষয়ে সাধারণ জনগণ কি ভাবছেন আমরা জানব তাদের কথা। চলুন জেনে নিই সাধারণ জনগণের মতামত।
আসল হয়েছে দুর্নীতিবাজ, যারা আসে তারাই মুখে বচন দিয়ে খেতে চায়, পরে কিন্তু আর সুযোগ পাইলেই আর আর দেখা সাক্ষাৎ কিছুই করতে চায় না। এই কারণে একটা নতুন মুখ আমরা দেখতে চাই।
সাধারণ ভোটার হিসাবে আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই। গত সতেরো বছর আমরা নির্বাচনে ভোট দিতে পারি নাই। আমরা আশা করি বাংলাদেশ সরকার একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আমাদের উপহার দেবে।
মানে আগে দুটা সরকার দেখেছি, এর আগে দেখিনি এটা এরশাদেরটা। এরা যা দেশ চালিয়ে আসছে দেখলাম আমরা। তো আমরা চাচ্ছি এবার নতুন একটা দাঁড়িপাল্লা, এটা নতুন মুখ, এবং এরা ন্যায় এবং ইনসাফ সঠিকভাবে দেশ চালাবে আমার মনে হয়।
বর্তমান বাংলাদেশ ধরেন একটা ভাসমান অবস্থায় আছে। যেমন আপনার ড্রাইভার ছাড়া গাড়ি চলে, নদীর মাঝখানে নৌকা মাঝি ছাড়া চলে, ঠিক এই অবস্থায় আছে। আগে ড্রাইভার করতে হবে, তারপরে অন্য চিন্তা ভাবনা।
আমাদের সরকারের কাছে চাওয়া যে এই জনগণের যে ভোগান্তি, এই সার মার হেনা তেনা সাত সতেরো এইসবগুলো যে মানুষের ভোগান্তি, এই ভোগান্তির থেকে আমরা মুক্তি চাই।
এই এর আগে ভোট হয়েছে মাত্র দুইজন ধানের শীষে ভোট দিছিল, দুই দুটি লোক ভোট দেওয়া সবাই দিল বানাই ভাই নৌকায়, আর দুটো লোক ধানের শীষে দিল। দেওয়ার পরে তারা দাঁড়াতে পারেনি, ওই রাধাকান্তর ঘাট পার হয়ে তার পালিয়ে যেতে বলি এখন তোকে পুলিশে ধরে যাবে, তাহলে ধানের শীষে ভোট দিয়েছিস তোকে পুলিশে ধরে নিয়ে যাবে। আমি চাই এই জিনিসটা লাভ হোক, যার ভোট যাকে খুশি তাকে দেখ, আর যাকে জনগণ ভালোবাসবে সে সরকার ক্ষমতায় যাক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই ন্যায় এবং ইনসাফ, রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে কারোর কোনো জুলুম নির্যাতন থাকবে না। আর আমরা জানি যে জুলাই যে একটা সনদ, এই সনদ একমাত্র যখন যে দল ক্ষমতা থাকে সংসদ কিন্তু পাশ হয়। এখন কিন্তু কোনো দল, এখন কিন্তু সংসদ নেই। এটা কিন্তু আপনার এরশাদের আমলে, জিয়ার আমলে কিন্তু আপনার হ্যানা ভোট হয়েছে। তো যদি এখন জুলাই সনদ যদি আপনার এই ভোট যদি নির্বাচন আগে না হয়, এটা যদি আপনার নির্বাচনের দিন হয়, তাহলে এটা কোনো কার্যকারিতা হবে না। এই জন্যই এই জুলাই সনদের হ্যাঁ না ভোটটাই হ্যাঁ ভোট, আমরা চাই যে এটা পাশ হোক, হ্যাঁ ভোটের মাধ্যমে জুলাই সনদটা কার্যকারী হোক।
অনেকদিন আমরা ভোট দিতে পারিনি, আমরা সুন্দর সুষ্ঠুভাবে যাতে ব্যালটের মাধ্যমে ভোট হয় সেটা আমরা জনপ্রতিনিধিভাবে চাই।
নতুন করে দেখতে হলে আমরা যা আল্লাহর দুনিয়া, আল্লাহ আল্লাহর দেশ, আল্লাহর আইন এখানে প্রতিষ্ঠিত হোক, এটাই আমার কামনা করি।
বাংলাদেশে আস এই যে সতেরো বছর আমার জীবনে কিন্তু আজ আমি ভোট দিইনি কাউকেই, কারণ ভোটে হয়তো বা যদি আল্লাহ করে আগামীতে হেনা ভোট হোক যে ভোটে হোক দিয়ে হয়তো হইতে পারে, যদি আল্লাহ রাখে। তো আমরা চাই আগামীতে যে একটা সুস্থ সুন্দর নির্বাচন হোক, এটাই আমরা চাই।
আমরা চাচ্ছি সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে এবং সে ব্যালটের মাধ্যমে যাকে দেবে সে রাজা হবে।
ভোট দিতে হয় এটাই আমরা বুঝি। আমরা চাই যে সুষ্ঠু ভোট হোক, সুন্দরভাবে আমরা ভোট দেবো। আমরা দীর্ঘদিন আমরা ভোট দিতে পারিনি, এটা আমরা চাই।
এখন ভোট সবাইকে দিয়ে গেছি, কাউকে কেউ আমাকে খেতে দেবে না, আমাকে আমাকে খেতেই খাইতে হবে, বুঝলেন? হ্যাঁ, এখন সবাইকে দিয়ে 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 আল্লাহর রাষ্ট্রপতি দেবো ভোটটা আমি দাঁড়ি পাল্লায়, তাহলে সবাইকে দিয়ে দিয়েছি, কেউ খাই দিন আমাকে। তারপর ও খাইতো না, ও খাইতো না, আমি আল্লাহর রাস্তা ভোটটা দেবো। হ্যাঁ, আল্লাহ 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 চালাবো এখন, আল্লাহ তো চালাইছি, অন্য কেউ চালাইছি না।
মানুষ তো কথা দিয়ে কথা রাখে না। আমি যদি ক্ষমতায় যাই আমি তো একটা কথাও রাখলাম না। ইতিপূর্বে ইতিপূর্বে বাংলাদেশ চুয়ান্ন বছরের ভিতরে কেউ কথা রাখেনি, আমরা দেখে আসছি। আমার ষাট বছর বয়স হয়ে গেল, কিন্তু কেউ কথা রাখেনি। সেই কারণে আমরা চাই যে একটা সুন্দর একটা ইসলামিক রাষ্ট্র হোক, যারা কোনোদিন ক্ষমতায় যায়নি তারা কিভাবে রাষ্ট্র চালায় আমরা সেটা দেখব।
এই নির্বাচন স্বচ্ছতা হচ্ছে আপনার বর্তমান সরকার যিনি আছেন ওনার উপরে নির্ভর করবে, উনি উনি এই নির্বাচন কতটুকু স্বচ্ছ নিরপেক্ষ করবে।
সাধারণ ভোটার হিসেবে আপনার চাওয়াটা কি?
আমার সাধারণ ভোটার হিসাবে চাওয়া সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনটা চাই।
অতীতে যে সরকার ছিল পনেরো ষোলো বছর, সেই সরকারের কার্যকলাপ দেখি ভবিষ্যতে যদি বিএনপি যাক, আমি বিএনপি সমর্থন করি, তো সেই সরকারের কার্যকলাপ দেখি এনারাও হয়তো দেখা যাচ্ছে যে বুঝে সুঝে দেশ চালাবে যে না ওই সরকারের মতন আমরা যে দেশ চালাই তাহলে ওই ওই ধরনের পরিণতি আমাদের হইতে পারে বা হবে। এই জন্য আমার মনে হয় বিএনপি সরকার গঠন করলে আগামীতে ভালোই হবে।
নির্বাচন আসলে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে হবে কিনা?
ইনশাল্লাহ হবে, এই সরকার যদি ইচ্ছা করে ইনশাল্লাহ হবে। আমরা জনগণ, সাধারণ জনগণ, আমরা প্রত্যাশিত যে নির্বাচন সুষ্ঠুভাবে হবে বাংলাদেশ।
এতদিন কোনো সুযোগ সুবিধা পাইনি বা ন্যায় বিচার পাইনি। কথা হলো ন্যায় বিচার যেভাবে প্রতিষ্ঠিত হবে সেই হিসাবে আমরা জামাতে ইসলামকে সমর্থন করি, এই আমার প্রত্যাশা।
মোদি বলে গেছে যে পাকিস্তান শোনা করে আমি পেয়েছি করে খুনি, ওই দুর্নীতি যদি না হয় সেই পার্টিতে দুর্নীতি এই জন্যই করে, ওই যেখানে ডবল সেন্টার কোটি কোটি মাস নিয়ে নিয়েছে তারা, সেই জন্য এই যে আমাদের জামাতের ইসলামের আমি খারাপ তা না, আপনাকে ইলেকশন করলে আপনি খাবেন। যেমন এবার আমাদের আমিরকে ফের ফের হয়ে গেছে, উনি ফের হয়ে গেছে। তা আমরা যে ভালো কাজ করি, আমরা আল্লাহ জমি আল্লাহ আইন চাই।
দর্শক, jonotar vabna অনুষ্ঠানে আপনারা এতক্ষণ সাধারণ জনগণের মতামত শুনলেন। আমরা সর্বোপরি যেটুকু জানতে পেরেছি, সাধারণ জনগণ চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন। আমরা আজকে সরাসরি উপস্থিত ছিলাম মেহেরপুরের চকশ্যামনগর গ্রামে। আগামী অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।